এই মুহূর্তে যে ব্রিজটি দেখছেন, এটি দুর্গাপুর সোমেশ্বরী নদীর উপর সদ্য নির্মাণ করা কাঠের ব্রিজ। এই ব্রিজটির মাধ্যমে নদীর ওপারের যে যাত্রীরা রয়েছেন বা যারা পর্যটক রয়েছেন, তারা নিয়মিত পার হচ্ছেন। সাধারণ যাত্রী থেকে শুরু করে গবাদি পশু ও বাইসাইকেলের জন্য এই ব্রিজটিতে চলাচল একেবারেই ফ্রি করা হয়েছে, যার ফলে জনদুর্ভোগ অনেকটাই কমে গেছে। ব্রিজটি নির্মাণ হওয়ায় যাত্রী এখন সহজেই নদী পার হচ্ছেন। এর আগে নৌকা যোগে তাদের পার হতে হতো, এজন্য অনেক সময় 1 ঘন্টা থেকে তারও বেশি সময় লাগতো। বিশেষ করে ছুটির দিনগুলোতে এই ব্রিজে যাত্রীদের ভিড় থাকে বেশি। এই সময়ে গাড়িও বেশি পারাপার হয় এবং দূর দূরান্ত থেকে পর্যটকরা আসায় যাত্রীর সংখ্যাও বেড়ে যায়।